আসসালামু আলাইকুম, আমি আসমা চলে এসেছি লাইভে। এই যে দেখেন, আজকে সিকুয়েন্সে কাজ করা সিল্ক, সিকুয়েন্স কাজ করা থাকবে সিল্কের মধ্যে, সুতি না, বলে দিলাম আজকে সিল্ক, যা দেখাবো সিল্ক, যা এই সিকুয়েন্স কাজ করা, এই যে সিল্কের মধ্যে সিকুয়েন্স কাজ করা। এটা কি এক কালার না, ও একটু কালার লাইট ডিপ আছে। প্রাইস থাকবে ছয়শো, মাত্র ছয়শো। সিকোয়েন্সে কাজ করা সিল্কের ড্রেস মাত্র ছয়শো, মাত্র ছয়শো, সিকোয়েন্স কাজ করা। এগুলো খুলতে তো ঝামেলা। এটা বেগুনি কালার নাকি? এই হলো পুরো ড্রেস। এটা থাকবে ফ্রন্ট পার্ট, ফ্রন্ট পার্টে সিকোয়েন্স কাজ করা থাকবে, পুরো ফ্রন্ট পার্টে সিকোয়েন্স কাজ করা, পুরো ফ্রন্ট পার্টে সিকোয়েন্সের কাজ করা থাকবে। এই যে পুরোটাই কি সিকোয়েন্স কাজ করা। এই যে সিকোয়েন্সটা কি বোঝা যায়? হ্যাঁ, সিকোয়েন্সের কাজ করা থাকবে। এটা থাকবে ফ্রন্ট পার্টটা, ফ্রন্ট পার্টটা। এটা থাকবে ব্যাক সাইডটা, ব্যাক সাইড। এটা হলো হাতার কাপড়, হাতার কাপড় আলাদা দেয়া আছে। সেলোয়ারটা থাকবে এক কালারের মধ্যে। এবার আসি দোপাট্টা, এটা থাকবে দোপাট্টাটা।
বন্ধ করো। এই থাকবে দোপাট্টা,
হুম
এটা হলো দোপাট্টা। প্রাইস থাকবে মাত্র ছয়শো।
হুম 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 মামা,
দুই পিস অর্ডার করলে ডেলিভারি চার্জ ফ্রি। হ্যাঁ, নিয়ে যাও, নিয়ে যাও। সালোয়ার কাপড়টা থাকবে এক কালার, দুই পিস অর্ডার করলে ডেলিভারি চার্জ ফ্রি, ছয়শো টাকা প্রাইস।
এই নে মামা, নে মামা,
ঠিক আছে, ছয়শো টাকা প্রাইস। এরপর অরেঞ্জ কালার, এই হলো অরেঞ্জ কালার। এটা হলো front part, front part sequence কাজ করা থাকবে। যে ফ্রন্ট পার্টে সিকুয়েন্সের কাজ করা আছে, খুব সুন্দর করে পুরোটাই সিকুয়েন্স করা, পুরোটাই কিন্তু সিকুয়েন্স করা। এই যে পুরোটাই সিকুয়েন্স করা,
নে
পুরো জামা সিকুয়েন্স করা সিল্কের ঈদের ড্রেস মাত্র ছয়শো। এটা হলো ব্যাক সাইড, এটা হলো হাতার কাপড়, সিকুয়েন্সের কাজ করা থাকবে জামায়, সিকুয়েন্সের কাজ করা থাকবে। এবার দোপাট্টা, সেলোয়ারটা থাকবে অরেঞ্জ কালারের। এবার আসি দোপাট্টা, এই হলো দোপাট্টা, বিশাল বড় একটা দোপাট্টা থাকবে, বিশাল বড় একটা দোপাট্টা থাকবে। দোপাট্টা দুই ভাজে দেখাই দিতেছি, এই যে দোনো পাশে এটা হলো দোপাট্টা, এই হলো দোপাট্টা, এই হলো সালোয়ার। মাত্র প্রাইস হলো ছয়শো টাকা। দুই পিস অর্ডার করলে ডেলিভারি চার্জ ফ্রি ফ্রি। মাত্র ছয়শো টাকা, সিকুয়েন্সে কাজ করা ঈদের ড্রেস, ছয়শো। এবার পেস্ট কালার, পেস্ট কালারের মধ্যে থাকবে। এবার পেস্ট কালার, এই হচ্ছে ফ্রন্ট পার্ট, সিকোয়েন্স কাজ করা, ব্যাক সাইড, হাতার কাপড়, দোপাট্টা,
Mm. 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 Um. Mm. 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 Mm.
এই নাও, ঢাইলে নাও।
Mm.
এই হলো দোপাট্টা, ঠিক আছে। এই হলো দোপাট্টা, ওদিকে নিও না, ওই জায়গায় চারে। এই হলো দোপাট্টা,
Mm.
এই হলো দোপাট্টা, এই হলো সালোয়ারটা। মাত্র প্রাইস থাকবে ছয়শো টাকা, মাত্র ছয়শো। দুইটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি। সিকুয়েন্সের কাজ করা ড্রেস, ঠিক আছে, সিকুয়েন্সের কাজ করা, মাত্র ছয়শো, মাত্র ছয়শো। এরপর আরেকটা অরেঞ্জ কালার, এটার ওইটা মনে হয় একই নাকি, একটু লাইট ডিপ আছে। এটা হলো দোপাট্টা, এটা হলো জামাটা, এই যে সিকুয়েন্স করা আছে, সিকুয়েন্সে কাজ করা আছে। সালোয়ারটা থাকবে এই যে অরেঞ্জ কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা, মাত্র ছয়শো। আরেকটা হলো এই যে লাক্স কালার বা গোলাপি কালারের মধ্যে, এই হলো জামা, পুরো কিন্তু সিকোয়েন্স কাজ করা, এই যে সিকোয়েন্সে কাজ করা বোঝা যায়, এই যে সিকোয়েন্সে কাজ করা থাকবে, এই যে সিকোয়েন্স কাজ করা থাকবে এভাবে পুরোটা। এটা থাকবে জামাটা, সালোয়ারটা, দোপাট্টা, সালোয়ার দোপাট্টা, এই হলো দোপাট্টা। প্রাইস থাকবে মাত্র ছয়শো, এই মাত্র ছয়শো। চিকন যে কাজ করা ড্রেস মাত্র ছয়শো। গোলাপি কালার, এটা অরেঞ্জ কালার, এটা হলো সালোয়ারটা, এটা হলো দোপাট্টা, এবং এটা হলো জামা, জামায় পুরো সিকোয়েন্স কাজ করা আছে। সিল্ক, সিল্ক পার্টি ড্রেস সিল্কের মধ্যে আছে মাত্র ছয়শো, মাত্র ছয়শো।
মাত্র ছয়শো। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার দিয়ে দেবে। সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি থাকবে। দুইটা ড্রেস অর্ডার করলে, যে কোনো দুইটা ড্রেস অর্ডার করলে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। Zero one seven two eight five double seven nine three seven. এরপরে সুতি সুতি থ্রি পিসগুলো পাবেন ছয়শো টাকায় এর পরের ভিডিওতে।